সবাই প্রস্তুত আছি তো নাকি? আমি সবার হাত দেখতে চাচ্ছি, আমরা কি প্রস্তুত আছি? আমরা কি আমাদের কাঙ্ক্ষিত শিল্পীকে মঞ্চে ডাকবো? বাংলাদেশের জননন্দিত কাঙ্ক্ষিত আজকে সারা দেশব্যাপী আমরা সেই ছোটবেলা থেকেই কিংবা যারা অনেকে অনেক ছোট থেকেই গান শুনে আসছি, একভাবে এক নামে যিনি নিজেকে অধিষ্ঠিত করেছেন বাংলাদেশের প্রখ্যাত কণ্ঠশিল্পী মনির খান এই মুহূর্তে আমাদের মঞ্চে আসছেন। আমরা মুহূর্ত করতালির মাধ্যমে তাকে সবাই সবাই করতালির মাধ্যমে তাকে আবারও আসছেন শিল্পী মনির খান, আমাদের বাংলাদেশের অমিত বাংলার গর্ব, প্রখ্যাত কণ্ঠশিল্পী, যাকে আমরা সচরাচর সেই 80 দশক থেকে তার গান শুনে আসছি। আমাদের প্রিয় শিল্পী আমাদের মঞ্চে উপস্থিত যাচ্ছে।
Hello, Holistic Home Builders, Capital Paradise, Holistic Multipurpose, A to Z Shop এর আয়োজনে ঈদ পরবর্তী যে আয়োজন, সে আয়োজনে সবাই একত্রিত হয়েছেন সারা বাংলাদেশ থেকে। প্রায় 1000-এর উপরে মানুষ এখানে উপস্থিত। এখানে আমি এক কথায় বলতে পারি, আজ আপনাদের আয়োজনে বাংলাদেশটা এখানে আছে, বাংলাদেশটা এখানে আছে, কারণ সারা বাংলাদেশের মানুষ এখানে। তো যার কারণেই আমি বাংলাদেশের চেহারা এখানে দেখতে পাচ্ছি। আজকে শুক্রবার ছিল, জুম্মার দিন, অনেকেই নামাজ পড়ে আমরা সবার জন্য দোয়া করেছি। আল্লাহ পাক সবাইকে কবুল করুক এবং এই যে উদ্দেশ্য নিয়ে আজকের আয়োজন, সে উদ্দেশ্য সফল হোক। ইতিমধ্যে আপনাদের অনেক সফলতা এসছে। আমি বিশ্বাস করি যেভাবে আপনারা একত্রিতভাবে কাজ করছেন, এই বিশ্বাস এবং ধৈর্যের সাথে কাজ করলে অচিরেই বাংলাদেশে এক নম্বর সারিতে আপনাদের অবস্থান হবে। কারণ আমি এখানে আসার পরে দেখলাম আমার অনেক পরিচিত মানুষ এখানে, অনেক পরিচিত মানুষ, দীর্ঘদিনের একসাথে কাজ করার অভিজ্ঞতা, একসাথে চলার অভিজ্ঞতা, কেউ গানের সুর ধরে, কেউ কর্মস্থলে, বিভিন্নভাবে অনেকের সাথে সুন্দর সম্পর্ক আমার রয়েছে। এখানে এসেই দেখলাম তাদের সাথে দেখা হলো, কথা হলো, আমি অনেক কিছু শুনলাম আপনাদের সম্পর্কে। আমি বিশ্বাস করি যে চূড়ান্ত পর্যায়ে আপনারা যাবেন, মানুষের বিশ্বাসের একটা ভিত স্থাপন করবেন আপনারা, যে একটি বিশ্বাস মানুষের মধ্যে অর্জন হবে যে এখানে গেলে প্রতারিত হব না, এই জায়গাটি মজবুত হবে আমি বিশ্বাস করি। আল্লাহ পাক আপনাদের সবাইকে সকলকে কবুল করুক এবং আপনাদের উদ্দেশ্য সফল হোক। আমি আল্লাহ পাকের দরবারে আমি আমার পক্ষ থেকে প্রার্থনা করছি। আমরা যাচ্ছি গানে। এখন যে গানটি গাইব, গানটি লিখেছেন শাহ আলম সরকার, সুর করেছেন ইমন সাহা, মোল্লাবাড়ির বউ চলচ্চিত্রের গান। আমার আগে অনেকেই গান করেছেন, আমি সকল শিল্পী যারা আজকে গান করেছেন, আমার ছোট্ট শিশু নৃত্য পরিবেশন করেছেন, সকলের জন্য দোয়া প্রার্থনা করছি। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন দিনে দিনে তাদের লক্ষ্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারে। কারণ আমি যখন নতুন ছিলাম, এরকম একটি মঞ্চে গান গাইবার বা যে কোনো মঞ্চে সুযোগ নেওয়ার অনেক চেষ্টা করতাম, কখনো পেয়েছি কখনো পাই নাই। যে অনুষ্ঠানে সুযোগ পাই নাই বাসায় গিয়ে বুক ভরে কেঁদেছি, নিজে নিজে গোপনে বালিশ ভিজে ফেলেছি। এইভাবেই হয় আসলে, ধাক্কা খেতে খেতে অভিজ্ঞতা অর্জন করতে করতেই একজন মনির খান হয়, একজন রুনা লায়লা হয়, একজন সাবিনা ইয়াসমিন, একজন কনক চাপা হয়। এইভাবেই হয়তো আজকে শিশুরা যারা গান করলেন, আমার এক ছোট বোন এখানে গান করেছেন, আমার এক ভাই গান করেছেন, তারাও হয়তো একদিন বাংলাদেশের নাম করা শিল্পী হবে। তো সবার জন্য সবাই দোয়া করি, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আমি চলে যাচ্ছি আমার পরিবেশনায়। তার আগে আমার পাঁচজন ভাই বিভিন্ন যন্ত্রের সাথে তারা সঙ্গত করে আপনাদের আনন্দ দিচ্ছেন, তাদের জন্য জোরে একটি হাততালি আশা করছি। সুন্দর সাউন্ড, লাইট এবং এই অনুষ্ঠান সাজিয়ে গুছিয়ে এই পর্যায়ে আনার জন্য যারা নেপথ্যের নায়কের ভূমিকা পালন করেছে তাদের জন্য জোরে একটি হাততালি আশা করছি। ধন্যবাদ। তবে আরেকটি কথা বলি, রিচ ফুডটা আমি খুব খাই না, আর প্রচন্ড গরম, তবে আজকের খাবারটা আমি খুব তৃপ্তি করে খেয়েছি। আজকের খাবারটা অসাধারণ ছিল, অসাধারণ, অসাধারণ ছিল। মানে একটা কাচ্চি বিরিয়ানি, কিন্তু এই গরমের মধ্যে আমি খুব ভয় পাচ্ছিলাম প্যাকেটটা দেখে, কিন্তু যখন খুলে খাওয়া শুরু করলাম আমি প্রায় শেষ করেছি। এত খাওয়া অনেকদিন আমি খাই নাই, আমার ভালো লেগেছে। আমি এই খাবার দেখেই মনে করেছি যারা মানুষকে ভালো খাবার দিতে পারে তারা থাকার জায়গাও ভালো দিতে পারে। এই জন্য এই চিন্তা যাদের ভিতরে ভালো, খাবারটা ভালো দেওয়ার মানসিকতা যার মধ্যে, তার ভিতরে খারাপ কোনো কিছু থাকতে পারে না। আর মানুষ খেয়ে খুশি হলে তাকে টাকা দিয়ে খুশি করা যায় না, মানুষকে খাওয়াই খুশি করা যায়। যাক, আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক।
ওরে ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালা সকাল বিকাল তাই পাখি রে পুষিব তলায়, পাখির সঙ্গে আমার সঙ্গে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটা এক বাসা বাঁধা বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটা এক বাসা বাঁধা বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা খুশি কত ভালোবাসা, তার চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে, কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে, পাখিটা হইল না আপন কপালের ভাবের বুঝি অভাব ছিল তাই আপন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল তাই আপন প্রতিশোধ নিল, কান্দাইয়া দুই আখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
হাত পাইলে সেই ময়না পাখি যদি গো পালায়, হাত পাইলে সেই ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি গলায়, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। অন্ধকার এক বাসা বাঁধি বাবুই পাখির মতো, ওই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসায় খুশি কত ভালোবাসায়, তার চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।